মহানগর পত্রিকা ও আইএলএফ ইন্টারন্যাশনাল লিটারেচার ফোরামের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। 20শে সেপ্টেম্বর কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা।
নয়নে নয়নে নয়ন তোমারে পায় না।
আকাশে উড়ে চলে নিত্য নতুন পাখির দল, বলে যায় সবাইকে এই প্রভাতেই ভেসে চল। দিঘি ঝলমল, জল টলমল, মাছেরা করে খেলা, শুরু হয়ে যায় কখন নতুন দিনের বেলা।
আজকে অনুষ্ঠানটা মোটামুটি মোটের ওপর ভালোই গেল, ঠিক আছে। আমরা চাইছি আগামী দিনে এরকম পারফরমেন্স আরও করাতে, ঠিক আছে, সেটা বড় প্ল্যাটফর্মেও করাতে চাইছি। আইসিসিআরেও এরকম একটা প্রোগ্রাম করার আমাদের ইচ্ছে আছে, আশিস দার সাথেই করার ইচ্ছে আছে, ঠিক আছে।
এবং নতুন ছেলে মেয়েদের উদ্দেশ্যে যাদের
হ্যাঁ, নতুন ছেলে মেয়েদের আমরা অ্যাকচুয়ালি এখন একটা কালচারাল উইংস তৈরি করতে চাইছি, যেটা হচ্ছে স্পষ্ট কথায় বলতে গেলে যে যারা প্রতিভা চান্স পায় না, যে সকল ছেলেমেয়েরা চান্স পায় না, তাদেরকে আমরা চাইছি একটা প্ল্যাটফর্ম দিতে, সেটা মিডিয়ার মাধ্যমে হোক বা এমনি ওপেন ফোরামে হোক বা মঞ্চে হোক, আমরা সেটা অডিটোরিয়ামের মাধ্যমে হোক, সেটা আমরা দিতে চাইছি।
দাদা, মহানগর পত্রিকা, তো পত্রিকার পাশাপাশি হঠাৎ করে এই নাচ, গান, আবৃত্তি, এই ভাবনা চিন্তা?
কারণ কি, শুধু পত্রিকার মধ্যে আবদ্ধ থাকলে কিন্তু আমাদের যে কালচারালটা, সেই পার্টটা আমরা নষ্ট হয়ে যাবে। আমরা এর আগেও দেখেছি যে শুধু পত্রিকার মধ্যে কেউ আবদ্ধ থাকতে চায় না, কালচারের মধ্যে যদি কিছু একটা এন্টারটেনমেন্ট না দেওয়া হয় তাহলে সেখানে কিন্তু মোটামুটি পত্রিকা বেশি দিন স্থায়ী হয় না। এটা অন্যান্য পত্রিকার ক্ষেত্রে আমি বলবো একই ব্যাপার, যে তাদের ক্ষেত্রেও স্থায়ী হচ্ছে না, কারণ কালচারাল পার্টটা তাদের উইক। আমরা কালচারাল পার্টটা হলে কি নতুন নতুন মেম্বারদের সাথে আমাদের একটা সংযোগ স্থাপন হয়, মহানগরের প্রচারটাও হচ্ছে, সবটাই আমাদের এক যাত্রা পৃথক ফল হয়ে যাচ্ছে।